নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat পৌরসভার সামনে। তো যে প্রতিবাদী মিছিল বেরিয়েছে তিলোত্তমার বিচারে, তো চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক।
আমরা মূলত এখানে এক জায়গা হয়েছি তিলোত্তমার বিচার যাতে সঠিকভাবে পায়। সমস্ত মানুষজনরা এখানে এসে বেশিরভাগটা দেখতে পাচ্ছেন, মেয়েরা এসছে, মায়েরা এসছে, সমস্ত মহিলা বিভিন্ন জায়গা থেকে, যেমন শান্তিপুর থেকে এসছে, তাহেরপুর থেকে এসছে, ranaghat, অবশ্য পাড়াডাঙ্গা, এদিকে হবিবপুর, বিভিন্ন জায়গা থেকে আমাদের মায়েরা বোনেরা এসছে শুধু একটাই দাবিতে, যাতে তিলোত্তমার সঠিক বিচারটা পায়। পুরো আইনগত ব্যবস্থাকে আপনারা যদি সঠিকভাবে এই বিচার যদি না করতে পারেন, তাহলে সাধারণ মানুষ আছে বিচার করার জন্য, আপনি শুধু একবার ছেড়ে দেন, মানুষজন করে দেবে। আজ থেকে 14 থেকে 15 দিন হয়ে গেল তিলোত্তমার বিচার নিয়ে আমরা রাস্তায় ঘুরছি। এমন কিসের পুলিশ প্রশাসন, এমন কিসের আইনগত ব্যবস্থা যে একটা মেয়ের বিচার চাইতে আমাদের পথে নামতে হচ্ছে? কিসের আইন ব্যবস্থা? বন্ধ করুন। যদি 14-15 দিনে যদি বিচার না দিতে পারেন, 14 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দিন আমাদের মেয়েদের কাছে, বিচার করিয়ে ছেড়ে দেবে। পুরো বিচার সঠিক জায়গায় সঠিক। প্রত্যেকটা লোককে বলছি, মায়েদেরকে বলছি, বোনেদেরকে বলছি, যারা ধর্ষক, যারা যদি হাতে পড়ে, পুলিশ প্রশাসনের কাছে দিয়ে কোনো লাভ নেই। পরিষ্কার কথা, নিজের বিচার নিজের করে নাও। যদি সঠিকভাবে পুলিশ প্রশাসন বিচার করতে পারে তাহলে হাতে দাও। ওই 14-15 দিন রেখে, 4 বছর 5 বছর রেখে জেলে সরকারি টাকা খাইয়ে রেখে দিয়ে তারপরে ফাঁসি, তারপরে বলিদান, তারপরে সারা জীবন কারাদণ্ড, সরকারের পয়সা নষ্ট করে লাভ নেই। সঠিক বিচার ইনস্ট্যান্ট করে দাও, সঠিক বিচার পেয়ে যাবে সাধারণ মানুষ।
আপনার নাম?
আমার নাম রাজেশ দাস, ranaghat এ বাড়ি। বিভিন্ন নাট মানে নৃত্যশিল্পীরা এখানে উপস্থিত, মানে আমার ডাকে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের এই মিছিল থামবে না যতদিন না সঠিক বিচার পাবো। এর থেকে বড় হয়তো একটা ডাক পড়বে। তো সবাইকে বলবো অবশ্যই উপস্থিত থেকো। যতদিন না ন্যায় বিচার সঠিকভাবে নেওয়া হচ্ছে, আমরা এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না।
ওকে, ধন্যবাদ। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন RBN live 24 news channel. রাস্তায় কেন নেমেছেন আপনারা?
দেখুন, রাজকথা মানসিকতা চেঞ্জ করার জন্যে। ছেলে মেয়ে উভয় সমান, কেউ ছোট না কেউ বড় না, ঠিক আছে? আজকে যখন আমি একটা স্লিভলেস জামা পরে বেরোই তখন লোকে বলে আহা কি নোংরা, আর যখন আমি ফুলাতা জামা পরে বেরোই তখন বলে না মেয়েটা ভদ্র। এইটুকুতে কি আসে গেল? এইটুকুতে এমন কি হলো যার জন্য রাস্তায় রেপ হচ্ছে? রেপ হওয়ার কারণ কি বলছে? মেয়েদের টাইট ড্রেস, মেয়েরা জামা কাপড় পরবে না, মেয়েদের স্বাধীনতা নেই। আমাদের ভারতবর্ষ, তাই তো? তাহলে আমাদের স্বাধীনতা আছে, তাহলে স্বাধীনতাটা কোথায়? আমরা তো প্রত্যেকে কাজে যাই, আমিও যাই। আজকে আমি যে এখানে এসে কথা বলছি, আমি রাত্রে বাড়িতে গেলে আমার দুর্ঘটনা মেনে কোনো মানে আছে?
বা আমার বাড়িতে যে আমার বোন আছে তার যে হবে না, তার তো কোনো মানে নেই। সুতরাং আমাদের জাস্টিস চাই। আমরা লড়াইয়ে নেমেছি শুধু জাস্টিসের জন্য। আমাদের কোনো রাজনৈতিক ঝামেলা যাওয়ার কোনো দরকার নেই। আমাদের জাস্টিস দিক, যদি না পারে প্রশাসন আমাদের হাতে ছেড়ে দিক, আমরা বুঝে নেব মেয়েরা কি করে কি করতে হবে। সব থেকে বড় কথা, মেয়েরা ছেলেদের দিকে অনেকে আঙুল তুলছে, ছেলেরা খারাপ না। ওই অভয়ার পাশে এক দুটো মেয়েও ছিল যারা ওর কলিগ ছিল। কতটা কষ্ট পেলে চোখ থেকে রক্ত বেরোয়, কতটা কষ্ট পেলে। সুতরাং আগে মানসিকতা চেঞ্জ করতে হবে। আমি আগিয়ে যাচ্ছি বলে ও কষ্ট পাবে না, তুমি লড়াই করো, তুমি ফাইট করো, তুমি স্ট্রাগল করো, তুমিও আগাবা। সুতরাং আমাদেরকে সচেতন থাকতে হবে, সবার মানসিকতা ঠিক করতে হবে সবার আগে। আর আমরা সবাই এত মানুষজন, আমরা সবাই নৃত্যশিল্পী একটা কারণেই এসেছি, শুধুমাত্র জাস্টিসের জন্য।
ওকে, ধন্যবাদ আরবি লাইভের পক্ষ থেকে। তুমি কি জন্য এসছো আজকে এখানে? তুমি তোমার দিদির বিচারের জন্য এসছো? কিসের বিচার
বলো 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 বলো, বড় হয়ে তো আমরাও রাস্তায় বেরোবো, আমরাও তো রাস্তায়
বলো?
তুমি যে বাড়িতে বলো আমাদের নিজেদের সেফটির জন্য বলো।
কাজে যাবো।
বলো, তুমি যে বলো দিদিকে দুষ্টু লোকেরা মেরেছে, বলো।